একদম টাটকা ফ্রেশ লাউ শাক নিয়ে এসেছে। এই টাটকা টাটকা লাউ পাতা দেখে সত্যি আমার ভীষণ ভালো লাগছে। জানেন না তাদেরকে একটু বললাম আর কি। লাউ পাতার ভর্তা যদি আপনি কাঁচামরিচ দিয়ে বানান তাহলে তাওয়ায় পিঠা দেওয়ার আগে অবশ্যই গোলাটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে তারপর দিতে হবে। ছোটো করে বানাচ্ছি যাতে অনেকগুলো দেখা যায়। বেশিবার হলেও চেষ্টা করবেন চিতই পিঠা খাওয়ার জন্য।
আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। এই যে দেখেন একদম টাটকা ফ্রেশ লাউ শাক নিয়ে এসেছে আপনাদের ভাইয়া। শাকগুলো খুবই টাটকা মাশাআল্লাহ, পাতাগুলো কিন্তু অনেক বড় বড়। এই যে দেখেন এক একটা পাতা মাশাআল্লাহ বিশাল বড় বড়। সকালবেলা আপনাদের ভাইয়া যখন মর্নিং ওয়াক করতে গিয়েছিল তখন আসার সময় এই শাকগুলো নিয়ে এসেছে। তো যে সাইডটাতে সে মর্নিং ওয়াক করতে যায় সেই সাইডটাতে একটু গ্রামের মতো পরিবেশ থাকার কারণে সেখান থেকে অনেক সবজি নিয়ে আসতে পারে একদম টাটকা টাটকা। সরাসরি ক্ষেত থেকে তুলে দেওয়ার কারণে আসলে সবজিগুলো একদম টাটকা থাকে। তো এই লাউ শাক দিয়ে আমি কি করবো জানেন? আসেন কাটতে কাটতে আপনাদের সাথে শেয়ার করছি। সকালবেলা মোটামুটি সবার খাওয়ার পালা শেষ, শুধু আমি একমাত্র বাকি আছি খাওয়ার জন্য। তো আমি এত সকালবেলা খেতে পারি না, সেজন্য একটু বেলা করে খাই। এই টাটকা টাটকা লাউ পাতা দেখে সত্যি আমার ভীষণ ভালো লাগছে। তাই ভাবলাম যে লাউ পাতার ভর্তা করব আজকে। আমার তো লাউ পাতার ভর্তা ভীষণ পছন্দের, আর সাথে চিতই পিঠা করব। লাউ পাতার ভর্তা দিয়ে চিতই পিঠা, উফ, আমার নামটা শুনলেই একদম জিভে জল চলে আসে। আমার কাছে মনে হয় যে আমি যত টাইপের ভর্তা বানাই তার থেকে সব থেকে সেরা ভর্তা হচ্ছে লাউ পাতার ভর্তা। মানে এটা আমার কাছে মনে হয় আর কি। আমার তো খুব পছন্দের লাউ পাতার ভর্তা, সেজন্য আমি সবার উপরে এই লাউ পাতার ভর্তার স্থানটা রেখেছি। এখন লাউ পাতাগুলো আমি খুব ভালো করে ধুয়ে নেব। আর শাক পাতাতে কিন্তু প্রচুর পরিমাণে বালু থাকে আর চুল থাকে, যার কারণে খুব ভালো করে পাতাগুলো ধুয়ে নিতে হয়। যে কোনো ধরনের শাকই কিন্তু অনেক ভালো করে ধুয়ে নিতে হয়। এই যে এখন আমি একটা একটা করে খুব সুন্দর করে কষলিয়ে কষলিয়ে ধুয়ে নিচ্ছি, কারণ বালু আর চুল শাকের মধ্যে এমনভাবে লেপটে থাকে, এগুলো আসলে কষলিয়ে কষলিয়ে না ধুলে এগুলো উঠতে চায় না সহজে। তাই শাক ধোয়ার সময় একেবারে তাড়াহুড়া করা যাবে না, আস্তে আস্তে খুব যত্ন করে ধুয়ে নিতে হবে। এখন আমি পাতাগুলো থেকে একটা একটা করে আঁশগুলো ছাড়িয়ে নিচ্ছি। এই যে এইভাবে হালকা একটু চিমটি কেটে তারপর আঁশগুলো ছাড়িয়ে নিতে হবে। এই যে দেখেন খুব সহজেই কিন্তু আঁশগুলো উঠে আসছে। যেহেতু পাতাগুলো একদম অনেক বড় বড়, তো এগুলোর কিন্তু আঁশও অনেক বেশি। এই আঁশগুলো না ছাড়ালে ভর্তা বাটার সময় কিন্তু অনেক বেশি কষ্ট হয়ে যাবে। সারাদিন বাটাবাটি করলেও দেখবেন আঁশগুলো আঁশের মতোই পড়ে থাকবে। ভর্তার মাঝখানে যদি সুতার মতো কিছু দেখা যায়, সেটা দেখতে যেমন বিচ্ছিরি লাগে, খেতেও একদম বিদঘুটে লাগে।
এই যে দেখেন কয়েকটা লাউ পাতা থেকে আমি কতগুলো আঁশ বের করেছি। লাউ পাতার ভর্তা কিন্তু সবসময় কাঁচামরিচ দিয়ে খাওয়ার চেষ্টা করবেন, কারণ লাউ পাতার সাথে কাঁচামরিচটা কিন্তু অনেক ভালো যায়। শুকনো মরিচ দিয়েও খাওয়া যায়, তবে কাঁচামরিচ দিয়ে বেশি ভালো লাগে। আমি অনেকগুলো কাঁচামরিচ দিয়েছি, কারণ এগুলো হাইব্রিডের মরিচ, তাই ঝাল কম। এখানে আমি দুইটা দেশি রসুন নিয়েছি, নিয়েছি দুইটা কাঁচা পেঁয়াজ, সামান্য একটু লবণ। আমি একদম সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি, যদিও এখানে পানি দেওয়ার কোনো প্রয়োজন ছিল না, তারপর অল্প একটু দিয়ে দিলাম। আমি কিন্তু লাউ পাতার ভর্তা সবসময় চেপা শুটকি দিয়ে বানাই, কারণ আমার কাছে চেপা শুটকি দিয়ে লাউ পাতার ভর্তাটা ভীষণ ভালো লাগে। এখন আমি দুইটা চেপা খুব ভালো করে লবণ দিয়ে কষলিয়ে ধুয়ে এখন দিয়ে দিলাম, যেহেতু পাতাগুলো সিদ্ধ হয়ে গেছে তাই এখন শুটকিগুলো সিদ্ধ করার জন্য একটু ঢেকে দেবো আর কি। ভর্তাটা আমি সবার জন্যই বানাচ্ছি, কিন্তু পিঠাটা শুধু আমার জন্যই বানাচ্ছি, যেহেতু সবাই সকালের নাস্তাটা সেরে যে যার কাজে চলে গেছে। শুধু আমি একমাত্র না খাওয়া ব্যক্তি যে লাউ পাতার ভর্তা দিয়ে চিতই পিঠা খাওয়ার জন্য একদম ব্যাকুল হয়ে আছে। পানিটা অনেক বেশি গরম, এত গরম পানি দিয়ে চিতই পিঠা বানালে চিতই পিঠা একেবারে নষ্ট হয়ে যাবে, সেজন্য অর্ধেক পানি আমি ফেলে দিয়েছি আর বাকি অর্ধেকটা আমি ঠান্ডা পানি দিয়ে হালকা কুসুম গরম করে নিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে এখন গুঁড়িটাকে একটু মেখে নেব। খুব বেশি পানি না দিয়ে একদম অল্প পরিমাণের পানি দিয়ে এখন আটার গোলার মতন আমি কিছুক্ষণ এটাকে ময়ান করে নিব। প্রথমে চিতই পিঠার গুঁড়ি যত ভালোভাবে ভিজবে ততই পিঠাগুলো অনেক সুন্দর ফুলবে। এভাবে হাত দিয়ে যদি ভালোভাবে একটু মথে নেওয়া যায় তাহলে কিন্তু অনেকক্ষণ পর্যন্ত ভিজিয়ে রাখার আর কোনো প্রয়োজন পড়ে না। আমি এটাকে খুব ভালো করে মথে নিয়েছি, এখন পানি দিয়ে সাথে সাথেই আমি বানাতে পারবো, কোনো সমস্যা নেই। তবে সব থেকে বেশি ভালো হবে এভাবে পরিমাণ মতো সব কিছু দিয়ে তারপর ব্লেন্ডারে দিয়ে যদি ব্লেন্ড করে নেওয়া যায় তাহলে আর বেশি ভালো হবে, তখন সেখানে আর কোনো কনফিউশন থাকবে না। খুব সুন্দর পিঠা হবে, একদম ফুলকো ফুলকো পিঠা হবে। এখন যেহেতু আমি লাউ পাতার ভর্তাটা বানাবো তো সেই সময় পর্যন্ত এটা ভিজতে থাকুক। এই তো আমার সবগুলো উপকরণ একদম ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এটাকে শিলপাটায় বেটে নেব। এখানে কিন্তু পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সব কিছুই আছে, আমি সব কিছুই একসাথে বেটে নেব। এখানে আমি পেঁয়াজটাকে সিদ্ধ করে নিয়েছি, আবার কিন্তু কাঁচা পেঁয়াজও দিব, কারণ আমার কাছে ভর্তার মধ্যে কাঁচা পেঁয়াজটা ভালো লাগে। আমি কিন্তু রসুন একটু বেশিই খাই, সেজন্য এখানে দুইটা রসুন ব্যবহার করেছি। তবে রসুন খাওয়া কিন্তু হার্টের জন্য অনেক ভালো। সকালবেলা খালি পেটে যদি দুই কোয়া রসুন খাওয়া যায় তাহলে হার্ট অনেক বেশি ভালো থাকে।
আপনার কাছে রসুনটা যদি অপছন্দের থেকে থাকে তাহলে আজ থেকেই পছন্দ করা শুরু করে দেন, কারণ রসুন শরীরের জন্য অনেক উপকার, বিশেষ করে হার্টের জন্য অনেক উপকার। অনেকেই আবার ভাবতে পারেন যে কাঁচা রসুন কিভাবে খাওয়া যায়। কাঁচা রসুন কিন্তু অনেকভাবেই খাওয়া যায়। মুড়ির সাথে খাওয়া যায়, ভর্তা বানিয়ে খাওয়া যায়, ছেঁচে রস করে খাওয়া যায়, আবার আচার বানিয়েও কিন্তু খাওয়া যায়। তবে যেভাবে আপনার ইচ্ছে হয় সেভাবেই খাবেন, তারপরও খাবেন, কারণ রসুনটা কিন্তু হার্টের জন্য অনেক উপকার। আমি কিন্তু আপনাদেরকে জ্ঞান দিচ্ছি না, আমি চাই আপনারা সুস্থ থাকেন। যারা রসুনের উপকারিতা সম্পর্কে জানেন না তাদেরকে একটু বললাম আর কি। যেটা মানুষের জন্য ভালো এবং কল্যাণকর সেটা যদি আপনি প্রচার করেন তাহলে আপনার আমল নামায় একটা নেকি জমা হবে। ফাইনালি আমার ভর্তা বানানো শেষ। আহ, লাউ পাতার ভর্তার যে ঘ্রাণ! লাউ পাতার ভর্তা যদি আপনি কাঁচামরিচ দিয়ে বানান তাহলে এই ঘ্রাণটা খুঁজে পাবেন, একদম শীতের ঘ্রাণ। তো লাউ পাতার ভর্তা যেহেতু আমার বানানো শেষ, এখন আমি পিঠা বানাতে চলে যাচ্ছি। চিতই পিঠার হাঁড়ি তো আর পানি দিয়ে ধোয়া যায় না, সেজন্য রুমাল দিয়ে একটু ভালো করে আমি মুছে নিচ্ছি। তাওয়ায় পিঠা দেওয়ার আগে অবশ্যই গোলাটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে তারপর দিতে হবে, কারণ দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত যখন আমরা গুঁড়িটাকে রেস্টে রেখে দিই তখন গুঁড়ি কিন্তু নিচে দলা পেকে থাকে, সেজন্য একটু নেড়ে চেড়ে নিলে ভালো হয়। আমি পিঠাগুলো কিন্তু একটু ছোটো ছোটো করেই বানাচ্ছি, যেহেতু আমি খাবো। আমার কাছে ছোটো পিঠা দেখতে অনেক ভালো লাগে, সেজন্য ছোট ছোট করেই বানাই। আমার জন্য বানালে আসলে আমি ছোট করেই বানাই। আর এখানে অবশ্য আরেকটা ব্যাপারও আছে, সেটা হচ্ছে গুঁড়ি কম। আর গুঁড়ি কম হওয়ার কারণে আমি ছোট ছোট করে বানাচ্ছি যাতে অনেকগুলো দেখা যায়। বেশি বড় বড় করে বানালে অবশ্য তিনটা পিঠা হতো, আর এখন তো পাঁচটা পিঠা হবে। এখন আমি পিঠার ঝুড়িটাকে নিয়ে বারান্দায় চলে যাব, কারণ বারান্দায় বসে বসে পিঠা খাওয়ার মজাই আলাদা। আমার এই বারান্দাটা একটু ছোট, এটা হচ্ছে আমার মেয়ের রুমের বারান্দা। তবে এখানে আমি কিন্তু প্রায়ই বসে বসে খাবার খাই, এটা সেটা খাই, চা খাই। আর এই বারান্দাটা পূর্ব সাইডে হওয়াতে সকালে রৌদ্রটা খুব সুন্দরভাবে আসে। আপনাদেরকে রেখে পিঠা খাচ্ছি, কিছু মনে করবেন না। তবে আপনাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, এই শীতকালে লাউ পাতার ভর্তা দিয়ে একবার হলেও চেষ্টা করবেন চিতই পিঠা খাওয়ার জন্য, দেখবেন অসম্ভব ভালো লাগে। আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিবেন। আজ এই পর্যন্তই, ফিরে আসবো নতুন আরেকটি ব্লগ নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।